আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মিরপুর রোলার স্কেটিং ক্লাব থেকে আপনাদেরকে welcome করছি। আমরা আজকে থেকে আমাদের স্কেটিং অনুশীলন শুরু করেছি। আজকের তারিখ 18 এপ্রিল 2024। যেহেতু ঈদের পরে আজকেই আমাদের ক্লাস শুরু হয়েছে, এই কারণে স্টুডেন্ট সংখ্যা একটু কম। ইনশাল্লাহ পরের দিন থেকে আমাদের রেগুলার যারা স্টুডেন্ট তারা সকলেই উপস্থিত থাকবে। ঈদের পরে আমরা যেসব অ্যাক্টিভিটিস দিয়ে আমাদের অনুশীলন শুরু করছি তার মধ্যে প্রথমেই হচ্ছে থাকবে আমাদের ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং, যেটি অলরেডি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেন পরবর্তীতে আমরা আমাদের স্কেটিং অনুশীলন শুরু করব। তো আমাদের ক্লাবের বৈশিষ্ট্য একটু আমি জানিয়ে দিই। তার মধ্যে প্রথম হচ্ছে যে আমাদের ক্লাবে টোটাল 3 জন ইনস্ট্রাক্টর রয়েছে। তার মধ্যে আমি মেইন ইনস্ট্রাক্টর এবং আমি সব কিছু দেখাশোনা বা পরিচালনা করে থাকি। আমার ফোন নাম্বারটি পাশে দেওয়া আছে এবং ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য এই নাম্বারে কল করলেই পাবেন। এবং সেকেন্ড যেই বৈশিষ্ট্য তার মধ্যে অন্যতম সেটি হচ্ছে যে আমাদের এখানে স্পেশাল বাচ্চাদেরকে ফ্রি স্কেটিং শেখানো হয়। তো সেক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, যারা আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন তাদেরকে সেই শর্তগুলো জানিয়ে দেওয়া হবে। এবং 3 নাম্বার, আমাদের এখানে অভিভাবক যারা আছে তারা ফ্রি স্কেটিং শিখতে পারবে এবং সেটারও কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো ফোন করলে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া আমাদের ক্লাবের মধ্যে কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, আমরা কী ধরনের অ্যাক্টিভিটিস করে থাকি সেসব অ্যাক্টিভিটিসগুলো আমাদের ক্লাবে জয়েন করার পর জানিয়ে দেওয়া হয়। বেসিক্যালি আমরা আমাদের অ্যাক্টিভিটিসগুলো ভিডিওর মধ্যে শো করি না বা দেখানো হয় না, তার কিছু কারণ রয়েছে, যেসব কারণগুলো এই ভিডিওর মধ্যে উল্লেখ করতে চাচ্ছি না। আমাদের ক্লাবের অনুশীলনের সময় সকাল 7টা এবং বিকাল 4:30, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3 দিনই আমরা সপ্তাহে অনুশীলন করাই এবং সেটি ইনডোর স্টেডিয়ামে mirpur_10 নম্বর। এবং আমরা আমাদের এই অনুশীলনের সময়সূচি কখনো যদি পরিবর্তন করা হয়ে থাকে সেই জিনিসটি সবাইকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয় অথবা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেওয়া হয় যে আমাদের সময়সূচি পরিবর্তন করা হয়েছে।
তো আজকে সকলেই স্কেটিং করছে যারা এসেছে। তো ভিডিওটি এতটুকুই। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।